জুনিয়র সাকিবের আজকে তৃতীয় অপারেশন হলো, তিন নম্বর অপারেশন। প্রথম অপারেশন হয়েছিল যে অঙ্গটা বিচ্ছিন্ন করা হয়েছিল সেটাকে সংযোগ করা হয়েছিল, তারপরে ওটাকে চামড়া রিপেয়ারিং করা হয়েছিল। আজকে ফাইনালি একটা অপারেশন হলো, ওটার উপরে স্কিন চামড়া লাগানো হয়েছে। তো এখন আশাবাদী আমরা যে ফিফটি পার্সেন্ট হলো এটা ঠিক হবে। তো আজকে অপারেশন সাকসেস হয়েছে। আমরা চার পাঁচ দিন পরে আসলে বুঝতে পারবো যে এটা কতটুকু ঠিক হয়েছে। এবং প্রথমত বলে নিই, বাংলাদেশে এইসব রোগী খুব কম থাকে, লাখে একজন হয় কিনা সন্দেহ। এই ধরনের ট্রিটমেন্ট আসলে সবসময় হয় না বা সব মেডিকেলে হয় না। তো এখানের ঢাকা মেডিকেলের যারা ডক্টর রয়েছে তারা আপ্যায়ন চেষ্টা করেছে এবং সকলেই বোর্ড মিটিং করে চেষ্টা করেছে। তো বাকিটা আল্লাপাক জানে। তো আমরা আশাবাদী যে ঠিক হতে পারে, যদি না হয় তাহলে এগুলো থাইল্যান্ডে অ্যাভেলেবেল চিকিৎসা হয়, আমরা যতটুকু শুনেছি থাইল্যান্ডে নেওয়ার পরিকল্পনা আছে। আমাদের অলরেডি পাসপোর্ট হয়ে গেছে, ভিসা প্রসেসিং এখনও করিনি আমরা, কারণ এখানে যদি হয়ে যায় তাহলে তো থাইল্যান্ড যাওয়ার কোনো দরকার নেই। তো অবশ্যই সবাই দোয়া করবেন যাতে করে এই ছেলেটা আসলে অনেক দিন ধরে হসপিটাল আছে, প্রায় দুই মাস আরও থাকতে হবে, আরও এমন হতে পারে যে এই দু হাজার চব্বিশ পুরাটাই থাকতে হতে পারে। তো যারা অনেক আর্থিক সহযোগিতা করেছেন, অনেকেই দেশ বিদেশ থেকে আর্থিক সহযোগিতা করেছেন জুনিয়র সাকিবকে এবং পাশে দাঁড়িয়েছেন, অবশ্যই আপনারা থাকবেন সব সময়। এবং আমাদের আরও একজন বড় ভাই, তিনি অলরেডি পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, ওনাকেও ধন্যবাদ। এবং যারা দোয়া করেছেন তাদের জন্য ধন্যবাদ। আসলে মানুষ মানুষের জন্য, তার প্রমাণ কিন্তু আপনারা এই বন্যা দুর্গত এলাকাও যারা কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার ত্রাণ কিন্তু অলরেডি যারা নোয়াখালীবাসী, ফেনীবাসী এবং বুড়িচং, কুমিল্লার, সেখানে কিন্তু বানবাসী মানুষের জন্য আসলে আমরা মানুষ মানুষের জন্য প্রতিবারই প্রমাণ প্রমাণিত হচ্ছে। ডক্টর হচ্ছে আমাদের ঢাকা মেডিকেলে, বেসিক্যালি ঢাকা মেডিকেল কিন্তু এখানে অসচ্ছল পরিবার, একেবারে নিম্ন পরিবার এবং মফস্বল এলাকার লোকগুলো কিন্তু ঢাকা মেডিকেলে আসে। এখানে শুধু চিকিৎসার জন্যই আসে। এইখানে যদি চিকিৎসা বন্ধ হয়ে যায় ওনারা যাবে কোথায়? কারণ এনারা অনেক অনেক হাসপাতালে, যখন গ্রামের হাসপাতালে যায় তাদের কিন্তু ডাইরেক্ট ঢাকা মেডিকেল পাঠিয়ে দেয়। এখন ঢাকা মেডিকেলের হাসপাতালের ডক্টররা যদি কর্মবিরতি থাকে তাহলে এই যে আজকেই আমি দেখেছি যে জুনিয়র সাকিবের অপারেশন হয়েছে, সেখানে বিশটা রুগী অপারেশন করার কথা ছিল, তাদের অপারেশন হয়নি। শুধু জুনিয়র সাকিবের অপারেশনটা হয়েছে, তারপরে কার অপারেশন করতে পারেনি কারণ ডক্টর নাই। এই যে একটা মানে এই যে বিষয়গুলো, অবশ্যই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছেন বা করেছেন তাদের উদ্দেশ্যে বলছে, আসলে আমি জানি না তারা কি আপনাদের দলের লোক। স্বাধীন দেশে যারা স্বাধীন করেছেন, আমার মনে হয় না তারা আপনাদের দলের লোক হতে পারে, অন্য কোনো একটা অপশক্তি। যাই হোক, এদের রুখে দাঁড়াতে হবে আমাদের। প্রশাসন আমি দেখেছি, সেনাবাহিনী অনেক চেষ্টা করেছে, সেনাবাহিনী, পুলিশ বাহিনী এখনও আছে ঢাকা মেডিকেল হাসপাতালে, এবং আমাদের সাধারণ মানুষদেরও সচেতন হতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে, কারণ এ দেশটা আমাদের, এ দেশ সম্পদ আমাদের। কারণ আমরা এই ঢাকা মেডিকেলে যারা রয়েছে, প্রথমেই বললাম, এখানে যারা চিকিৎসা করতে আসে তারা আর্থিকভাবে অসচ্ছল, বিশেষ করে এইট্টি পার্সেন্ট লোকই অসচ্ছল, যারা অন্য জায়গায় প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা করাতে পারে না তারাই কিন্তু আসে। আর এখানে ডক্টররা যদি কর্মবিরতি নেয় তাহলে কিন্তু আসলে আমাদের দেশের যারা ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে তাদের জন্য খুবই ক্ষতিকর। আমি একটাই কথা বলতে চাই, যারা এই ধরনের নাশকতার সাথে জড়িত অবশ্যই তাদের চিহ্ন চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া হোক, যাতে করে ঢাকা মেডিকেলে আর কোনো ডক্টরের উপরে এই ধরনের হামলা না হয়।